কবি অরুণ কুমার চক্রবর্তীর লেখা আঞ্চলিক কবিতা রবিঠাকুর পেন্নাম হই। অ রবি ঠাকুর হে, তুকে ই বসে গ্রামে নিয়ে যাব। শহর তুকে লাচায় কুদায়, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সি যাতনা আর না সহিব। অ রবি ঠাকুর হে, তুকে ই বসাখে গ্রামে নিয়ে যাব। গ্রাম তো আর লাগবে ভালো, মানুষ মুরা কাল্য কাল্য, মাটির উঠোন খড়কে চলো, শহর পানে আর যেতে নাহি দিব। অ রবি ঠাকুর হে, অ কবি ঠাকুর হে, তুকে ই বসাখে গ্রামে নিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল বিড়ি পেইতে দিব, কাঁঠাল বিড়ি পেইতে দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সেগুন ফুলের টোপর দিব, শাল মহুলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ কবি ঠাকুর হে, অ রবি ঠাকুর হে, তোকে ই বসাখে গ্রামে নিয়ে যাব, তোকে ই বসাখে ঘরকে নিয়ে যাব।